দেখুন একদম দোকানের পাঁপড়ের মতো দেখতে হয়েছে। কয়েকটাই ভেজেছি আর এখানে অনেকগুলো আছে, এগুলো আমি স্টোর করে রেখে দেব। তো আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। এই দেখুন, আওয়াজটা শুনেই আপনারা বুঝতে পারছেন।
নমস্কার বন্ধুরা, ভিলেজ ফুড প্রসেস চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চাল বা অন্য কিছু দিয়ে তো আপনারা পাঁপড় বানিয়েছেন, এভাবে সাবু দিয়ে যে পাঁপড় বানানো যায় আপনারা নিজে হাতে না বানালে বিশ্বাসই করতে পারবেন না যে এত সুন্দর পাঁপড় হয়। তাহলে চলুন বন্ধুরা, কিভাবে এই পাঁপড়টা বানাচ্ছি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর ঘরোয়া উপকরণ দিয়ে একদম কম সময়ের মধ্যে বিনা ঝামেলায় আপনারা বানিয়ে নিতে পারবেন। আর এক রোদ্রেও শুকনো হয়ে যাবে। এখন তো বাইরে প্রচুর রোদ্রু, আপনারা বানিয়ে এভাবে অনেক দিন সংরক্ষণও করে রাখতে পারবেন। যখন মন হবে তখন ভেজে একটা দুটো খেতেও পারবেন। তাহলে চলুন কিভাবে বানাচ্ছি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে।
সাবুর পাঁপড় বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দেড়শো গ্রাম মতো সাবু। সাবুদানাটাকে আমি দু তিন ঘন্টার জন্য আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি এটাকে প্রথমে পেস্ট করে নেব। খুব ভালোভাবে দেখুন দানাগুলো ভিজে গেছে। মিক্সির জার নিয়ে নিয়েছি। এবার আমি সাবুদানাগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম, জল সমেতই দিয়ে দিলাম, পেস্ট যেহেতু বানানো হবে। এই দেখুন খুব সুন্দর একদম স্মুথভাবে সাবুদানাগুলো পেস্ট হয়ে গেছে। এদিকে আমি কড়া বসিয়ে দিয়েছি। আমি এখানে কিছু মশলা করে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি তিনটে শুকনো লঙ্কা, আর আমি অল্প করে একটু জিরা দিয়ে দিলাম। জিরা ও শুকনো লঙ্কাটা ভেজে নিচ্ছি। লঙ্কাগুলোকে সম্পূর্ণভাবে গুঁড়ো করবো না, হালকা হালকা এভাবে ছিলকা থাকবে, তো দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। এবার আমি যে আগে থেকে যে সাবুটা পেস্ট করে রেখেছিলাম এই পেস্টটা দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। এর মধ্যে কিছুটা জল দিতে হবে। তো এর মধ্যে আমি কিছু উপকরণ যোগ করব। এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো এটাকে অনবরত নাড়তে হবে, না হলে নিচে কিন্তু লেগে যাবে কড়াইয়ে। এটা কতক্ষণ পাক করতে হবে আমি বলে দিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত জলসা কালার আসছে ততক্ষণ পর্যন্ত এটাকে অনবরত এইভাবে খুন্তি দিয়ে নাড়তে থাকতে হবে। সাবুদানার যে পেস্টটা আগে বানিয়েছিলাম কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে, একদম জলসা কালার প্রায় চলে এসছে। তো আর কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি নামিয়ে দেব। প্রথমে কিন্তু সাদাই ছিল, দেখুন এই দেখুন। এবার আমি আগে থেকে যে ভাজা মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম দিয়ে দিচ্ছি।
দিয়ে খুব ভালোভাবে এভাবে একটু মিশিয়ে নেব। এই দেখুন কত সহজেই বিনা ঝামেলায় একদম পাঁপড়ের জন্য পারফেক্ট ব্যাটার রেডি হয়ে গেল। আপনারা চাইলে সাবুদানা সেদ্ধ করেও করতে পারেন, সরাসরি মিক্স না করে, তাতে অনেক ঝামেলা আছে, সাবুদানাটা খুব সহজেই গলবে না। তো এভাবে যদি আপনারা করেন খুব তাড়াতাড়ি আর বিনা ঝামেলা বানিয়ে নিতে পারবেন। এই দেখুন একদম জলসা কালার চলে এসছে। এই অবস্থায় আমি গ্যাসটাকে বন্ধ করে হালকা করে একটু ঠান্ডা করে নেব। সাবুর পাকটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটা মাদুরের ওপর পেপার বিছিয়ে নিয়েছি আর ছোটো চামচের এক চামচ করে দিচ্ছি আর এভাবে গোল করে রাউন্ড করে ঘুরে নিচ্ছি। দেখুন একদম পাঁপড়ের মতো দেখতে লাগছে। আর এক চামচ করে দিলে কি হয়, সমান থিকনেসের হবে প্রত্যেকটা পাঁপড়। খুব বেশি পাতলা করব না, হালকা মোটা থাকবে। শুকনো হওয়ার পর কিন্তু একদমই পাতলা হয়ে যাবে। বাইরে তো প্রচুর রোদ্রু, আর তাই আমি ছায়রাতে বসেই দিচ্ছি। তারপর আমি রোদ্রে মিলে দেব। এই দেখুন দেড়শো গ্রাম সাবুদানায় কতগুলো পাঁপড় হয়ে গেল। রোদ্রুতে মেলার পর দেখুন কতটা চেঞ্জ হয়ে গেছে, শুকনো শুকনো প্রায় ভাব চলে এসছে। তো একদম শুকনো হয়নি। এরপর দেখুন শুকনো হওয়ার পর দেখুন আপনাদেরকে তুলে দেখাচ্ছি। এই দেখুন খুব সহজেই পেপার থেকে কিন্তু উঠে আসছে, ফটাফট উঠে যাচ্ছে। এই দেখুন এক গামলা পুরো পাঁপড় হয়ে গেছে। এগুলো ভাজলে অনেকগুলোই হয়ে যাবে। আপনারা এভাবে বাড়িতে বানিয়ে স্টোর করে রেখে দিতে পারেন, যখন মন করবে আপনারা ভেজে খেতে পারেন। আপনাদেরকে এবার ভেজে দেখাচ্ছি কেমন হবে ভাজাটা। দেখুন এখানে কড়াইয়ে আমি কিছুটা পরিমাণে সাদা তেল নিয়ে নিয়েছি। সাদা তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। আপনারা তো জানেন পাঁপড় কিভাবে ভাজতে হয়, আর বলার দরকার নেই। তেলটা গরম হওয়ার পর আমি একটা ছেড়ে দেখছি কেমন হবে। এই দেখুন কত সুন্দরভাবে আর কত সহজে ফুলে গেল, একদম দোকানের পাঁপড়ের মতোই হয়েছে। দেখুন কতটা বড় হয়ে গেছে। দেখুন পাঁপড়টা কিন্তু ছোটই ছিল, ভাজার পর দেখুন কতটা বড় হয়ে গেছে। আর দেখতে দেখুন কত সুন্দর লাগছে। এভাবে আপনারা বাড়িতে সাবুদানা দিয়ে একবার পাঁপড় বানিয়ে দেখবেন, টেস্টটাও কিন্তু অসাধারণ হয়। আমি সবগুলো পাঁপড় ভাজবো না, কয়েকটা আপনাদেরকে ভেজে দেখাচ্ছি।
আর এগুলো ভাজতে খুব বেশি সময় লাগে না, এপিট ওপিট একটু উল্টে পাল্টে ভেজে নিলেই দোকানে যেভাবে পাঁপড় ভাজেন সেভাবেই ভাজবেন। দেখবেন একটু হালকা করে প্রেস দিয়ে চিপে দেবেন, তাহলে পাঁপড়টা কিন্তু একদম অনেকটাই বড় হয়ে যাবে। এই দেখুন আমার কতগুলো থেকে গেছে, আর কয়েকটা পাঁপড় ভেজেছি, পুরো এক থালা ভর্তি হয়ে গেছে।
এই দেখুন এগুলো এক রোদেই একদম ভালোভাবে শুকনো হয়ে গেছে। কতটা পাতলা হয়েছে পাঁপড়টা দেখুন। আর দেখুন ভাজার পর আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন একদম দোকানের পাঁপড়ের মতো দেখতে হয়েছে। কয়েকটাই ভেজেছি আর এখানে অনেকগুলো আছে, এগুলো আমি স্টোর করে রেখে দেব। তো আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। এই দেখুন আওয়াজটা শুনেই আপনারা বুঝতে পারছেন।
সাবু দিয়ে যে এত সুন্দর সুন্দর পাঁপড় বানানো যায় আপনাদেরকে দেখালাম। আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। আর এখন যে প্রচুর রৌদ্রের তাপ, এক রৌদ্রেই একদম শুকনো হয়ে যাবে আর খুব বেশি ঝামেলাও নয়। আপনাদেরকে দেখালাম কত সহজেই বানানো যায়। আপনারা একবার হলে বাড়িতে ট্রাই করবেন আর এভাবে ভেজে খাবেন যখন মন করবে। তো আজকের আমার এই সাবুর পাঁপড়ের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ফিরে আসছি আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আপনার সবাই এই গরমে সুস্থ থাকুন, ভালো থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ।